শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের সব সময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো ভ্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। সিঁড়ির রেলিংয়েই রয়েছে গতকালের ভিজে কতগুলো জামা কাপড়, এগুলো নিয়েই চললাম ছাদে, কারণ ঘুম থেকে ওঠা মাত্রই দেখলাম যে বাইরে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। কিন্তু তারপরে এসে আবার দেখছি মানে আকাশের অবস্থা ভীষণ খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। কিন্তু এত সুন্দর রোদ্দুর দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম একেবারে ছাদে কাপড় জামাগুলো মেলতে। যদি আধা ঘন্টাও মানে থাকে তাহলে কিছুটা হলেও শুকনো হবে, তাই না বলো? আর আকাশের অবস্থা তো দেখে বুঝতেই পারছো কতটা মেঘ রয়েছে। নিচের বাসি ঘরগুলো ঝাড় দিয়ে এখন চলে এসেছি সিঁড়িটা ঝাড় দিতে। ভাবলাম এই যা ভ্লগই তো স্টার্ট করিনি, মানে স্টার্ট তো করেছি, ঘর ঝাড় দেওয়ার ভিডিওটাই তো স্টার্ট করিনি। তারপর আবার যখন সিঁড়ি ঝাড় দিতে আসলাম তো তখন আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর প্রতিদিন একই কি ভিডিও তোমাদের ভালো লাগে, তাই জন্য আজকের একটু অন্যরকম ভিডিও বানালাম। I hope অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালে ঘুম থেকে ওঠা মাত্রই ভাবি যে কত কিছু কাজ করব, কিন্তু দিনের শেষে সেই গিয়ে মনে হয় একটা না একটা কাজ পড়েই রইল। মানে এই কাজ সেই কাজ করতে করতে সব কিছু কাজ আর কমপ্লিট হয় না। আর সামনেই যেহেতু দুর্গাপুজো, তাই কাজ আর শেষ হয়, তাই না বলো? এটা আমার না, এটা প্রত্যেকটা বাড়ির মানে গৃহবধূদের একই অবস্থা আমার মতো। যেমন দেখো, আগের দিনকারে আমি কিন্তু কোনো ব্লগই শ্যুট করতে পারিনি সংসারের কাজের জ্বালায়, মানে বাইরের একটু কিছু কাজ ছিল, তো সেগুলো না কালকে সব কমপ্লিট করলাম। তো সেই কারণে কালকের আর ভিডিও মানে শ্যুটই করতে পারিনি, তাই জন্য আর আপলোডও দেওয়া হয়নি। আর ওইদিকে বাসি ঘরদোরগুলো ঝাড় দিয়ে এখন চলে এসেছি মুখটা ধুতে। এবার একটু কাপ বসাবো চা। তার আগে না আমার ছেলের দুধটাকে একটু জাল দিয়ে নেব, কারণ আজকের কাকু সকাল সকালই আমার দুধটা দিয়ে গেছে। তা এখন কিন্তু কটা বাজে বলো তো? এখন বাজে ওই সকাল আটটার মতো। উনি দুধ দেয় নটা সাড়ে নটায়, কিন্তু আজকে সকাল সকাল যেহেতু দুধটা দিয়ে গেছে, তাই ভাবলাম একেবারে জাল দিয়ে তারপরেই চা বসাবো। সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে তোমরা না বন্ধুরা পুরো ভিডিওটা দেখে তারপরে লাইক কমেন্ট করো, এতে আমার একটু রিচ অন্তত বাড়ে।
তো আর তোমাদের তো রিচ বাড়েই, তো একটা ছোট্ট রিকোয়েস্ট, এটা কিন্তু তোমরা অবশ্যই পালন করো। অনেকক্ষণ পর ভিডিওটা আবার স্টার্ট করলাম, একেবারে স্নান টান সেরে চলে এসেছি পুজোর ঘরে। আজকের এই মানে পুজোর ঘরের এই যে তাকটা দেখছো, এটাকে না একটু পরিষ্কার করব, কারণ এটাতে একটু ঝুল মতো পড়েছে, মানে একটু ধুলোবালি পড়েছে। তো ভাবলাম কি তাড়াতাড়ি স্নান করে আগে ঠাকুর ঘরের এই কাজগুলো করি, কারণ কি বলতো, মানে মেয়েদের ব্যাপার, কখন বাধা পড়ে যায়, তারপরে এই সমস্ত কাজ তো পড়েই থাকবে। আর সামনে দুর্গাপুজো, আর আমার বরকে তো বললেও করবে না, মানে এই পরিষ্কারের কাজও করবে না। মানে ধরো ধূপ ধুনো দিয়ে একটু ঠাকুরকে খেতে দিয়ে পুজো দিতে পারবে, কিন্তু এই সমস্ত পরিষ্কারের কাজও করতে পারবে না। তাই জন্য আজকের ভাবলাম যে একটু তাড়াতাড়ি স্নান টান সেরে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিই। আমার ঠাকুর ঘরটা না বন্ধুরা অনেকটাই ছোট, তাই স্ট্যান্ড রেখে ভিডিও বানানোটা অনেকটাই মানে কষ্টের। তাও আমি যা হোক করে চেষ্টা করি তো ভিডিও শ্যুট করতে আর তোমাদের সামনে তুলে ধরতে। আর এইদিকে দেখো গ্রিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ গ্রিলেও অনেকটা অনেকটা ধুলো পড়েছে। আসলে মাঝে মধ্যে তো আমি পরিষ্কার করি, কিন্তু প্রায় দু সপ্তাহের মতো হয়ে গেল এই গ্রিলগুলো না পরিষ্কার করা হচ্ছিল না। তো ভাবলাম একেবারে গ্রিল টিরিলগুলো পরিষ্কার করে তারপরই একেবারে মানে তাকটা গুছাবো। তোমাদের সকলের কি ঘর বাড়ি ঝাড়া মোছার কাজ কমপ্লিট হয়েছে, না আমার মতো এরকম বাকি আছে? অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি যতই ঝাড়া মোছা করি না কেন, সেই দুর্গাপুজোর এক দুদিন আগে থেকে আবার ঝাড়া মোছা শুরু হবে, কারণ কি বলতো, তার মধ্যে তো পড়ে যায় ধুলো, কতই আর মোছামুছি করবে বলো তো। আর সত্যি যারা ব্লগিং করে তাদের কাছে না এত সময়ও থাকে না জানো তো, কিন্তু যারা দৈনন্দিন এইরকম ডেলি ব্লগ ঘরের বানায় তাদের তো করতেই হয়। তো যাই হোক, এখন দেখো এইখানটাও একটু ভালো করে জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর ভেবেছিলাম যে প্লাস্টিকটাকে সরিয়ে ভালো করে মুছবো, কিন্তু এগুলো না পরিষ্কারই রয়েছে, তো সেই কারণে আর তুললাম না। আর এখন দেখো ঠাকুর ঘরটাকেও একটু জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সিংহাসনটাকে আর সরালাম না, কারণ কি বলতো, দুদিন আগেই বৃহস্পতিবার গেছে, তো তখন আমি সিংহাসনটাকে মুছে আসন পেতে তারপর ঠাকুর পেতেছিলাম, সেটা হয়তো তোমরা ব্লগের মাধ্যমে দেখেছো। তাই বৃহস্পতিবার না হলে ঠাকুরের সিংহাসনটা আমি আর সরাতে পারবো না, কারণ যেহেতু ওখানে আমার মা লক্ষ্মীর ঘট রয়েছে, বৃহস্পতিবার ছাড়া ওটাকে আমি হাত দিই না। তো সেই কারণে ভাবছি যদি বৃহস্পতিবার আমি ঠিকঠাক থাকি তাহলে বৃহস্পতিবার অবশ্যই আমি ঠাকুরের সিংহাসনটা বাইরে নিয়ে গিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করব।
আর ঠাকুরের দুটো আসনও কিনতে হবে জানো তো। তো কবে যে যাব বাইরে বুঝেও বুঝতে পারছি না, কারণ থেকে থেকেই আসছে বন্ধুরা বৃষ্টি। আর সন্ধ্যের পর থেকে তো এখানে মানে বৃষ্টি একদম ধরা বাঁধা। মানুষ তো সারাদিন কাজের পর সন্ধেবেলায় বাইরে যায়, তাই না বলো, একটু ঘুরতে কেনাকাটি করতে, আর সেটাই আমার হচ্ছে না। আর এই যে দেখো এখানটা একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেটা আর ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হয়নি, কারণ আমার না ফোন ধরার লোকের ভীষণ মানে অভাব গো, আর স্ট্যান্ড রেখেও সেভাবে আমি ভিডিও বানাতে পারছিলাম না। আর বলতে পারো তাহলে এখন কে ফোনটা ধরে রয়েছে, এখন আমি আমার বরকে নিচে থেকে ডাকলাম যে তুমি এসো আমার ফোনটাকে একটু ধরো, না হলে আমি আর ভিডিও বানাতে পারছি না। অনেক সময় না বন্ধুরা দেখবে ছোট প্যাসেজ হলে তো স্ট্যান্ড, বড় স্ট্যান্ড রেখে যে ভিডিওটা বানাবে সেই রকম পজিশন না হলে বানানোও যায় না, তখন কারোর না কারোর হেল্প লাগেই লাগে। আর যাদের একার সংসার তাদের কিন্তু ভীষণ অসুবিধা হয় ব্লগিং বানাতে, সংসারের কাজ একা হাতে করতে। সেটা না আমি এখন বন্ধুরা হাড়ে হাড়ে বুঝতে পারছি জানো তো। তো যাই হোক, গল্প করতে করতে দেখো আমার ঠাকুরের পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু বৃহস্পতিবার দিন আমি ফুল এনেছিলাম, তাই আজকের আর গাছ থেকে কোনো রকম ফুল তুলিনি, সেই ফুলই আজকে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।